এটা অ্যাপ্রুভ করলো কেমনে? ওরা টিনের চাল এখনো কেন ইউজ করতেছে? ওরা ইভেন ওদের এটা ইয়া ছিল যে ওরা টিনের চালের জিনিস টিনিস অবশ্যই সঠিক নিউজ দিবে আমাদেরকে, আসলে লাশগুলো অন্তত ফেরত দেয়। কবর বের করতে বাচ্চা আমাদের ক্যাম্পাসে আমার স্যার স্যারকে আমরা গলা ধরে মারতেছে মাঠের মাঝখানে। আমাদের প্রিন্সিপাল স্যার হাঁটে হাঁটে হার্টের প্রবলেম ছিল, হাঁটে হাঁটতে পড়ে গেছে। সে মারছে, আমাদের অসুস্থ হয়ে পড়ে গেছে, তারা অ্যাম্বুলেন্সে নেওয়া হয়েছে। আমার ফ্রেন্ডরা হেল্প করতেছে, আমি এসে ধাক্কা দিয়ে বলে তোমরা কি করবে, তোমরা কি সরো এখান থেকে। ওরা যখন বলে আপনারা কেন মিথ্যা প্রচার করতেছে, ওরা লাফাতে শুরু করছে। ইংলিশ মিডিয়াম স্যার এসে বলছে মায়ের না থাক বাদ দেন। তারপরে আজকে আইটার দিকে লাঠি চার্জ করছে কেন? আমি আসতে শুনেছি মাথা ফেটে বাদ কারণ লাঠি চার্জ করেছিল প্রশাসন বা আর্মি, পুলিশ, পুলিশ। কালকে সেনাবাহিনী ছিল, আজকে পুলিশ একসাথে হয়ে করতেছে। পুলিশ আমরা হয়তো বিমান ভাই লাঠি চার্জ করে, হয়তো আবেগ দিচ্ছে, হ্যাঁ আমাদেরকে তোমরা সেভ করো, আমাদের দোষ, আমরা পদত্যাগ করবো না, আমার ক্যারিয়ার, আমি এত কষ্ট করে ক্যারিয়ার বিল্ড করছি, ওই স্টুডেন্ট কেন আমার ক্যারিয়ার নষ্ট করবে, তোমরা আমাকে সেভ করো। এর জন্য লাশগুলো গুম করতেছে যাতে জানতে না পারে, বলবো খুব অল্প পরিমাণ মারা গেছে তাহলে কোনো সমস্যা নেই, এরকম এইটা ওরা প্রেজেন্ট করতে চাচ্ছে। আসলে কোনোভাবে একটা তিন চারটা ক্লাসরুমে বিশ থেকে তিরিশ জন মারা যেতে পারে না। আমি দেখছি লাশ ভাগ হয়ে আছে, হাত ঝোলে আছে জানলার সাথে, বাচ্চারা বাঁচার ট্রাই করছে, কতজন কত পিচ্ছি আমি ইন্টার করতে মারা যাচ্ছে, বের হয়ে দেখে আগুনের আগুন ওটা কই যাবে, আর আগুনের মধ্যে দৌড়ে নিজেদেরকে বাঁচানোর ট্রাই করছে। ওইটাই তো কালকে তিনটে থেকে চারটা দশ মিনিট পরে আগুন লাগার দশ মিনিট পরে ফায়ার সার্ভিস আমাদের পাশে, দশ থেকে পনেরো মিনিট পরে কেন আসবে? আগুন দাউ দাউ করে আসছে বিশ মিনিট, এত দেরি হবে কেন? আমাদের দুই মিনিট লাগে না ফায়ার সার্ভিস আমাদের পাশে, তাহলে কিভাবে এরা এত লেট করে আসে? আমাদেরকে জানান। পঞ্চাশ বার নাইন নাইনে কল দিছি আমি, একটা বারও রিসিভ করে নাই। আমাদের যে হেল্প লাগবে একটা বারও রিসিভ করে নাই। সাইডে আর্মি কোয়ার্টার মানলাম, ওরা দৌড়ে দৌড়ে আসছে। আমাদের স্টুডেন্টরা বিল্ডিং থেকে যে ফায়ার এক্সটেনশন আছে ওরা ছিঁড়ে নিয়ে এসে স্টুডেন্টরা ফায়ার নিভাচ্ছে। ফায়ার সার্ভিসের কোনো খবরই নাই এখানে। ওরা যে আসবে আজকেও দেড়টার সময় যে পুলিশ লাঠি চার্জ করছে তো বললাম।
স্টুডেন্টরা কোন কোন দাবিটা আদায় হলে বাসায় ফিরবে?
আপনারা দাবি আদায় করেছিলেন, এর জন্য লাঠি চার্জ করা হয়েছিল। এক্স্যাক্টলি, আমরা আসছি ছয় দফা যে সঠিক ছয় দফা আমরা চাচ্ছি, ছয় দফা মেনে নিতে হবে। এক্স্যাক্টলি, ছয় দফা মেনে নিতে হবে, তাইলে আমরা বাসায় ফিরবো। আমরা শান্তিপূর্ণ এখানে গোল চত্বরে ইয়া করছি, কোনো কোনো রাস্তা আমরা আটকাইনি। তারপর আমাদেরকে লাঠি চার্জ করছে, আমরা কলেজের ভিতরে করে আন্দোলন করছি। আমাদের কলেজে আমরা যাবো, পাঁচজনের মাথা ফেটে ফেলছে, রক্ত বের করছে, আমাদের বাবার টাকা দেখাইছি আমরা, বাবা জাস্ট ছুটি হয়েছে বাচ্চাদের, একটা বাজে ছুটি, একটা আটটার দিকে সে প্লেন বিধ্বস্ত হয়েছে, একটা বাজে বাচ্চারা রেডি হচ্ছিল, আমি বাসায় যাবো।